আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা ছিল আমার রিপিট ক্লায়েন্টের অর্ডার। আপু আমার থেকে যখনই কেক নেয় ভ্যানিলা ও chocolate মিক্স ফ্লেভারের কেকটি, এবারও সেম তাই ভ্যানিলা ও chocolate মিক্স ফ্লেভারের কেকটি নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আর আপু কখনোই আমাকে design সিলেক্ট করে দেয় না, সবসময় বলে আমি যেন নিজের মতো করে সুন্দর করে একটু দিই। সবসময় আমার উপর ভরসা করে আপু দিয়ে দেয়, কারণ আপু আমাকে বলে আপনি যে ডিজাইনটা দেন ওইটাই আমার কাছে ভালো লাগে, আশা করি আপনার দেওয়া ডিজাইনটাই অনেক ভালো লাগবে। আপু যেহেতু design সিলেক্ট করে দেয়নি তাই আমি অনেক টেনশনে পড়ে গিয়েছিলাম কোন ডিজাইনটা করলে অনেক সুন্দর দেখাবে। যেহেতু আমার সবসময় চেরি ফুলের ডিজাইনটা করতে ভালো লাগে, আমি সবসময় ওইটা করারই চেষ্টা করি। যেই ভাবনা সেই কাজ, চেষ্টা করলাম কেকটাকে সুন্দরভাবে একটু ফুটিয়ে তোলার। বর্তমানে কিন্তু আমাদের তেইশতম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। অলরেডি কয়েকজন আপু রেজিস্ট্রেশন করে নিয়েছে। এছাড়াও আমাদের কোর্স শেষে কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে, তাই আপনারাও যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। এছাড়া আমাদের ফন্ডেন্ট ও chocolate পেস্টের ক্লাসের জন্য রেজিস্ট্রেশন চলছে, যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। এই কেকটি design করার জন্য আমি তিনটি নজল ইউজ করেছি। প্রথমত রোজ নজেল একশো তেইশ নাম্বার, দ্বিতীয়ত একশো চার নাম্বার রোজ নজেল ছোটোটা, তৃতীয়ত একটি লিপ নজেল যেটার নাম্বার হলো তিনশো বাহান্ন। অবশেষে কেকটি design করার পরে ফাইনালি কেকের আউটলুকটা দেখে আমার সত্যি অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। সবার কাছে ডিজাইনটি কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।